সবাইকে বলছি গাছের গোড়া থেকে সরে যাও। যারা বাচ্চারা দাঁড়িয়ে আছো গাছের গোড়া থেকে সরে যাও, গাছের গোড়া থেকে সবাই একটু সরে যাবেন। প্রত্যেকে বলছি গাছের গোড়া থেকে সরে যাবেন, গাছে কেউ ছাড়বে না। হর হর বিশ্বেশ্বর বাবা। জোরে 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 পাকা, আরো জোরে পাকা,
জোরে আরো জোরে সবাই মিলে হাত লাগান।
সবাই একটু করতালি, একটু করতালি দিয়ে উৎসাহিত করবেন, করতালি দিয়ে উৎসাহিত করুন।
সবাই আসুন,
আমাদের চড়ক পাক শুরু হয়েছে বটতলা গ্রামে ঐতিহ্যবাহী চড়ক পাক, দুশো নতম বর্ষের ঐতিহ্যবাহী চড়ক পাক শুরু হয়েছে। যারা কাছিতে হাত লাগাচ্ছেন হ্যাঁচকা দমকায় টান দেবেন না, জোরে জোরে পাক দিন, কোনো সমস্যা নেই। কাছি ধরে কোনো ভয় ঝুলবেন না। সাইডে যারা দাঁড়িয়ে আছেন কাছিতে হাত লাগান, সবাইকে বলছি কাছিতে হাত লাগান, জোরে জোরে পাক দিন, কোনো সমস্যা নেই। হ্যাঁচকা দমকা পাক হচ্ছে, সবাই একটু হাত লাগান। সাইডে যারা দাঁড়িয়ে আছে একটু কাছিতে হাত লাগাও। প্রত্যেকের উদ্দেশ্য বলছি কাছিতে হাত লাগান, কাছিতে একটু হাত লাগান। হর বিশ্বাস বাবা বর্তমান বুড়ো শিবের চরণে সেবা বাবা ওই যায় ওই যায় আমার ঠাকুর ওই যায়, ফুল ফুটেছে রাঙা পায়, সেই ফুল তুলবো শিব পূজা করবো শিব। বটতলা গ্রামের সব থেকে বড় মেলা এ তো বটতলা চড়কমেলা। ওই পাক হচ্ছে না, কিন্তু পাক একদম হচ্ছে না। যারা গাছের গোড়া দাঁড়িয়ে আছেন পাক দিতে বলছে ওপর থেকে, আপনারা কিন্তু পাক দিতে পারছেন না। ওপর থেকে নির্দেশ মতো আপনারা পাক দেবেন। যারা পাক পরিবেশন করছে তাদের কিন্তু ইচ্ছা আরো বেশি পাক হোক। আপনারা যারা কাছে ধরে আছেন পাকটা জোর করে দেন, জোর জবরদস্তি করে পাক দেন, কোনো সমস্যা নেই। আমাদের দুজন যারা পাক পরিবেশন করছে খুব ভালো, তারা পাক খেতে পারে। তাই বলছি প্রত্যেককে বলছি কাছিতে হাত লাগান, চড়ক পাকে সহযোগিতা করুন, জোরে পাক দিন, জোরে জোরে, আরো জোরে। আচ্ছা ড্রোন ক্যামেরা আছে, তার লাইট আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
হর হর বিশ্বেশ্বর বামদেব, হর হর বিশ্বেশ্বর বামদেব।
কি হলো, পাক হচ্ছে না তো? আমাদের যারা বাইরে দাঁড়িয়ে আছো, চড়ক গাছের কাছিতে হাত লাগিয়েছে, জোরে জোরে পাক দিন, জোরে জোরে পাক দিন, কোনো সমস্যা নেই। জোরে জোরে পাক দিন, কোনো সমস্যা নেই।
সবাই হাত লাগান, সবাই হাত লাগান, আরো জোরে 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 পাক দিন। চড়ক পাক চলছে বটতলা চড়ক মাঠের সুপ্রাচীন ঐতিহ্য করা দুশো নয়তম বর্ষের চড়ক পাক আপনারা দেখতে চাচ্ছেন, আসুন, দেখতে পাচ্ছেন, দেখুন, আসুন, সবাই উপভোগ করুন, আরো জোরে, আরো জোরে, সবাই মিলে একসঙ্গে।